Welcome to Football Duniya. একটা অন্য রকমের ভিডিও। সাধারণত আপনারা আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও দেখেন না, you all know that Football Duniya is a football media channel. আমরা ফুটবল ম্যাচ কভার করি, ফুটবল ম্যাচ অ্যানালাইসিস করি, ট্রান্সফার আপডেট রিলেটেড নিউজ আমাদের চ্যানেলে আসে এবং ওভারঅল mohun bagan East Bengal কেই আমরা ফোকাস করি এবং কলকাতা ফুটবল, mohun bagan East Bengal Mohammedan, এই ধরনের নিউজ আমাদের চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আমি রোস্টার নই, আমি জানি না যে রোস্টিং করতে আমি পারবো কি না, বাট আমি রোস্টিং করার ইন্টেনশন নিয়েও ভিডিওটা করবো না। But is a kind of answer, is a kind of message to a very famous Bengal YouTuber. তিনি খুব বড় একজন ইউটিউবার, যদিও আমি পার্সোনালি বা তার ভিডিও আমার এর আগে কখনো দেখা হয়নি। আমাকে কালকে সন্ধ্যেবেলা থেকে আমার বেশ কয়েকজন বন্ধু একটা ভিডিওর লিঙ্ক পাঠালো, যেটা ফেসবুকে এই মুহূর্তে অত্যন্ত ভাইরাল। আমি জানি না সেটা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করা হয়েছে কিনা, আমি নামটাই নিচ্ছি। সেই ভিডিওটি এসেছে একজন ক্রিয়েটার যার নাম bisakto chele। আমি সেই ভিডিওর লিঙ্কটাও আমার ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে East Bengal mohun bagan এর হিস্ট্রি নিয়ে কয়েকটি কথা বলা হয়েছে এবং সেটি উনিশশো এগারো শিল্ড জয় নিয়ে এবং East Bengal সমর্থকদেরকে একটা জিনিস দাগিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়েই মূলত এই ভিডিওটা। তো সকলকে বলবো একটু মন দিয়ে দেখবেন এবং আমি আবারও বলছি, কাউকে ছোট করার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা বানানো নয় এবং এটি একটা is a kind of message to all the supporters. তার কারণ দীর্ঘদিন ধরেই আমরা বলে আসছি, বিশেষ করে ডার্বি পরবর্তী হিংসা নিয়ে আমাদের একটা স্পেশাল সেগমেন্টও এখন আসে মাঝে মাঝে। আমরা ডার্বির পরের দিন একটা লাইভও করেছিলাম এবং ডার্বির পরে যেসব হিংসাত্মক যে ঘটনাগুলো আমরা দেখেছি তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা সকলের কাছে একটা অনুরোধ রেখেছি যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে ইউজ করে আমরা এমন কোনো মেসেজ দেবো না যার জন্য সমর্থকদের মধ্যে এরকম একটা বিশৃঙ্খলা, সমর্থকদের মধ্যে এরকম কোনো হিংসাত্মক পরিবেশের বাতাবরণ তৈরি হতে পারে। তো যাই হোক, কিন্তু এই ধরনের কমেন্টগুলো Football Duniya মনে করে যে সমর্থকদের মধ্যে এই যে টেনশন, তাদের মধ্যে এই যে হিংসা, ঘৃণা, যে বিদ্বেষ যে ভাবগুলো, সেগুলো আরও বেশি বাড়িয়ে দেয়। এবং আমরা একটা কথা বলেছিলাম যে যদি East Bengal সমর্থকদেরকে ওপার বাংলার লোক বা বাংলাদেশি এই ধরনের কোনো তকমা দেয়া হয়, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সেগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবো। তার কারণ আমাদের মনে হয় যে এগুলো অবশ্যই রেসিস্ট ধরনের কথাবার্তা। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে সেই ভিডিওতে মেনলি একটা জিনিস আমরা দেখেছিলাম যে একজন খুব ফেমাস ইউটিউবার, তিনি বলছেন উনিশশো এগারোর শিল্ড জয়, যেটা is not only one of the most famous days in the history of Indian freedom, as well as it marked as a milestone in Indian football history, because that day Indian players, they fought valiantly against the mighty Britishers and they defeated them, and obviously এর জন্য mohun bagan Day twenty ninth July পালন করা হয়ে থাকে। So that's the history. আমি নিজেও হিস্ট্রির স্টুডেন্ট নই, আমি লাস্ট হিস্ট্রি পড়েছিলাম আজ থেকে সাত বছর আগে মাধ্যমিকের সময়। তারপর হিস্ট্রি বইয়ের সঙ্গে আমারও যে খুব বেশ কিছু যোগাযোগ রয়েছে এরকম নয়, কিন্তু প্রত্যেক কটা ভিডিও বানানোর আগে ইনফরমেশনসের ব্যাপারে আমরা সতর্ক থাকার চেষ্টা করি। তো সেখানে একটি ইনফরমেশন যেটা দেয়া হলো সেটা বলা হচ্ছে যে কিছু East Bengal সমর্থক, পয়েন্ট টু বি নোটেড, এই টার্মিনোলজিটা কিন্তু ইউজ করা হয়েছে, কিছু East Bengal সমর্থক তারা সেই ইউটিউবারকে হয়তো বলে যে, মানে আমি কিন্তু একটু লাইন্সগুলো বলবো, একটু ভালো করে শুনবেন কিন্তু, নাহলে বুঝতে পারবেন না যে কেন এই ভিডিওটা বানানোর প্রয়োজন পড়লো। সেখানে সেই ইউটিউবার দাবি করছে কিছু East Bengal সমর্থক তাকে বলে যে East Bengal সমর্থকরা দাবি করেন সেই দলে যেহেতু বাঙাল সাতজন ফুটবলাররা ছিলেন সেই জন্য East Bengal এবং mohun bagan যৌথভাবে, উনি কিন্তু এই কথাটা উল্লেখ করেছেন, East Bengal এবং mohun bagan যৌথভাবে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, এটা নাকি East Bengal সমর্থকের বক্তব্য। প্রথমত এখানে আমার দুটো কথা বলার আছে। আমি জানি না যে কোন East Bengal সমর্থক এইরকম কথা বলতে পারে যে East Bengal এবং mohun bagan যৌথভাবে আইএফএ শিল্ড জিতেছিল, তার কারণ সেই সময় East Bengal ক্লাব তৈরি হয়নি এবং পরবর্তীকালে যেহেতু এদিকে mohun bagan ক্লাবে বাঙালদের প্রতি, মানে বিশেষ করে পূর্ববঙ্গের লোকদের প্রতি একটা বিদ্বেষ মনোভাবের আমরা ইতিহাস পাই। মানে এটা একটু নর্মাল ইতিহাস বইটা একটু জাস্ট উল্টোপাল্টা দেখলেই আমরা এটা বুঝতে পারবো যে এটাই ইতিহাস বইতে লেখা আছে, এটার জন্য সেভেন এইটের ইতিহাস পড়লেই হয়ে যায় যে mohun bagan ক্লাবে একসময় যে পূর্ববঙ্গের ফুটবলারদেরকে নেওয়া হচ্ছে না বা ফুটবল পূর্ববঙ্গের ফুটবলারদেরকে নেওয়া নিয়ে যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল, সেখান থেকেই উনিশশো কুড়ি সালে East Bengal ক্লাবের জন্ম হয়। তো এইটা ছিল আসল ইতিহাস, সেটা আমার মনে হয় সমস্ত East Bengal সমর্থকরাই জানে। তো আমি জানি না যে এইটা বলাটা কতটা যুক্তিসঙ্গত বা কে ওনাকে এটা বলেন যে East Bengal mohun bagan যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। নেক্সট হচ্ছে বাঙাল মানেই East Bengal, এটা আমি জানি না যে বাঙালরা খেলেছিল মানে সেই দলটা East Bengal, এরকম দাবি কোন East Bengal সমর্থক করে। তাহলে তো এখন বলতে হবে যে মিগুয়েল ফিগুয়েরা বা কেভিন সিভিলি বা প্রভসুখন সিং গিল এরা সবাই বাঙাল। বাঙাল মানেই সে East Bengal এ খেলবে বা বাঙাল সমর্থকরা মানেই তারা East Bengal এরই সমর্থক হবে, কোনো ঘটিরা East Bengal এর সমর্থক হতে পারবে না। কারণ এপার বাংলা ওপার বাংলার যে ইতিহাসটা রয়েছে সেটা একটা খুব বড় ইতিহাস এবং সেই ইতিহাস নিয়ে যদি আমি এখন বলতে চাই তাহলে ওই যে যেটা বললাম, সাত বছর আগে শেষ ইতিহাস পড়া সত্ত্বেও এই ভিডিওটা আমার প্রায় তিরিশ মিনিট হয়ে যাবে যদি আমাকে সেই ইতিহাস নিয়েই এখন কথা বলতে হয়। তো মোরালেস ইতিহাসটা যদি আমাদেরকে খুব সংক্ষেপে বলতে হয়, সেই সময় দুই বঙ্গ বলে তো আলাদা করে কিছু ছিল না, তো একটাই দল ছিল mohun bagan, সেখানে সকলে মিলে খেলতো, সকলে মিলে খেলে তারা আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণের জন্যই হোক না কেন, বিভিন্ন ধরনের কারণ ঘটে, তো mohun bagan ক্লাবে কোনো কারণে পূর্ববঙ্গের ফুটবলারদেরকে অতটা গুরুত্ব দেওয়া হচ্ছিল না, সেখান থেকে East Bengal ক্লাব শুরু হয়। এবং তারপরেও কিন্তু East Bengal ক্লাবে শুধু যে বাঙাল ফুটবলাররাই খেলেছিল উনিশশো কুড়ি সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এইরকমটাও কিন্তু নয়। সেখানে সমস্ত ধর্মের সমস্ত জাতির ফুটবলাররা খেলেছিল। এটাকেই আমরা বলি বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তো এই জিনিসটাকে, ইস্যুটাকে সামনে নিয়ে এসে যেরকমভাবে একটি বাঙাল ঘটির মধ্যে বা দুই পক্ষের মধ্যে একটা ঝামেলা লাগানোর যে প্রয়াস, সেটা আমার মনে হয় করাটা কখনোই ঠিক নয়। তো যাই হোক, রোস্টিং এক জায়গায়, সে রোস্টাররা রোস্টিংয়ের কাজ করবে। তো মিডিয়া চ্যানেল হয়ে আমার মনে হলো যে খুব সংক্ষেপে বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরার উচিত ছিল। তার কারণ রং ইনফরমেশন স্প্রেড হলে কিন্তু সেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং mohun bagan East Bengal যৌথভাবে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে বা সেখানে বাঙাল প্লেয়াররা ছিল বলে East Bengal সেখানে খেলেছে, এরকম দাবি কোনো East Bengal সমর্থক করে না, এটা আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস। এবং করলেও সেই ইস্যুটাকে সামনে নিয়ে এসে একটা বড় সংখ্যক মানুষদের মধ্যে এরকম একটা ঘৃণার বাতাবরণ তৈরি করা আমার মনে হয় অনুচিত। এটা আমার ব্যক্তিগতভাবে মতামত। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.